আব্বা আব্বা, একটা সুখের একটা দুঃখের খবর আছে, কোনটা আগে শুনবা?
এর দুঃখের খবর কইতি, আগে সুখের খবর ডাকো।
আমার না হাফে কামড় মারছে।
গেন্দা, এতদিনে আমার মনের আশা পূরণ হয়েছে। ইসিরে, আজ আমি কি খুশি। তাড়াতাড়ি দেখা বালিশের নিচে এটিএম কার্ডটা আছে, এটিএম কার্ডটা না তোর বন্ধুরা লয়ে দে ফুর্তি করগা। আর ওই যে দেখ দেখা ওই সহিটার তলে না তোর ওই যে মোটর সাইকেলের চাবিটা তুইছি, যা।
আর আব্বা এত ব্যস্ত লাগে, এই খারাপ খবরটা শুনবা না?
এত খুশির খবরের মধ্যে তুই আবার খারাপ খবরটা কেলে কইতি? আচ্ছা ক শুনি।
আমার না যে হাফে কামড় মারছে ওই হাফে মরে গেছে, আমার আম্মা বাচ্চা আছে।
হ্যাঁ, এত বড় কথা রে বে করলাম যে হাফ একটা বিষাক্ত জিনিস হইয়া হাফ নিজেই মরে গেল, আর আমি একটা মাইসের শরীরে বে হলাম। কাঙ্কি মাগির শরীর অত বিষ আমি তো আগে জানতাম না। নডি মাগির লগে তো আর আমি সংসার করতাম না। আরে মারানি সেরি মাইরাছে আমারে, আমি শেষ, আমি শেষ।